নমস্কার বন্ধুরা, Harekrishna, রাধে রাধে, হর হর মহাদেব,
জয় শনি মহারাজের জয়।
তো বন্ধুরা, আজকে আমরা যে রাশি সম্পর্কে আলোচনা করব সেটি কিন্তু হলো কর্কট রাশি। তো বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের এই নভেম্বর 2025 সালটি কেমন যাবে এবং কেমন যেতে চলেছে সেটিরই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। কেমন কাটবে কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী সময়? তো বন্ধুরা, কর্কট রাশি কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি। কর্কট রাশিতে রয়েছে কিন্তু তিনটি নক্ষত্রের প্রবল প্রভাব। তো বন্ধুরা, আজকে কিন্তু এই বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে কেমন কাটবে কর্কট রাশির জীবনযাত্রা। হঠাৎ করেই কিছু প্রাপ্তি কিংবা হঠাৎ করেই ক্ষতি এবং এক অদ্ভুত বদলের।